আমি যখন অন্য জায়গায় যাই তখন কিন্তু প্রচুর জিনিস নিয়ে যাই, ব্যাগে শুধু আমার জিনিসই থাকে। আর আমি আমাদের বাড়ি যাওয়ার সময় কিন্তু একদম তেমন কোনো জিনিস নিয়ে যাই না, খুব সামান্য। আর ওখানে গিয়ে তো বেরোই না কোথাও, শুধু যাওয়ার মতো মাসির বাড়ি একদিন একবেলা হয়তো গেলাম, আবার চলে এলাম, এরকম। আর এই লাস্ট 10 বছরে এরকম গুছিয়ে নিয়ে গেলাম, তাও আর কি থাকা হলো না। ব্যাগ থেকে জিনিসগুলো বের করছি আর মন খুবই খারাপ করছে। জানি না আবার কবে যেতে পারবো, সেই দিনের আশাতেই পথ চেয়ে রইলাম, আবার কবে যাব, আবার কবে থাকতে পারবো। মা কিছু জিনিস দিয়েছিল, একটা বডি লোশন, মাথার তেল, ক্রিম, তো এগুলো এখন এখানে রয়েছে। যাক, শীতে এই জিনিসগুলো আমার খুব কাজে লাগে। অনেক দিন ঘরের পিছনের দিকে চোখ রাখা হয়নি, পিছনের দিকে তাকালে কিন্তু একটু পার্থক্য আছে। ওই যে বেড়াজাল দেওয়া তোমাদের দাদাই দিয়েছিল, আর ওই ধারটায় আমাদের প্রকাশবাবুদের যাওয়া আসার রাস্তা হয়েছে, আর ওই জায়গাটা ওই জন্য একটু অন্যরকম লাগছে।
চায়ের দোকানে গিয়ে চায়ের গ্লাসটা হাতে নিয়ে একটা জিনিসই আমি শুধু ভাবছিলাম যে সাথী গেল বহুদিন পরে বাবার বাড়িতে বেড়াতে বেড়াতে গিয়ে আমার একটুখানি শরীর খারাপ হলো আর ও রাত্রিবেলা চলে আসলো খবরটা শুনেই। এর জন্যে দায়টা কে? নিজেকে নিজে মনে হচ্ছে দায়টাই আমি। আর নিজেকে কিরম একটা ছোটো ছোটো ভাব লাগছে যে বহুদিন পরে ও বাপের বাড়িতে বেড়াতে গেল আশা করে বাপের বাড়িতে কদিন থাকবে বলে, কিন্তু ওর হলো না। এসে কি করতে হচ্ছে এখন, জানলা মুছতে হচ্ছে। আর ও যা তো আসলো আমার শরীর খারাপটাও ঠিক হয়ে গেল। তোমরা যদি বলো দাদা শরীরটা তোমার ঠিক হয়ে গিয়েছে তাহলে দিদিকে এখন পাঠাও, সম্ভব নয়, ও যাবে না আর আমিও আর পাঠাবো না এখন। ও গেলেই হয়তো আমি অসুস্থ হয়ে যাব।
ওই যে বললো না ও যাবে না, এটা পুরো মিথ্যা কথা বললো। আমি সবার সামনে বলছি হ্যাঁ যাবো, তুমি পাঠালে তো আমি অবশ্যই যাবো। তাহলে বলছে ও যাবে না আমি পাঠাবো না। হ্যাঁ বলো যে আমি পাঠাবো না, ও গেলেই আমি আবার অসুস্থ হয়ে যাবো, ও আসলেই আমি আবার সুস্থ হয়ে যাবো, তাই তো?
সুস্থ তুমি এসছো, আমি হয়তো সুস্থ হয়ে গেছি পুরোপুরি, হ্যাঁ ঠিক আছে, কিন্তু তুমিও তো হয়তো ভাবতে পারো যে আমি গেলাম ওর শরীর খারাপ হলো আর আমি যেই আসলাম,
তা আমি কি এইসব বিষয় নিয়ে কিছু বলেছি তোমাকে? তুমি ঢেউ তুলছো বারবার।
আর ও সুস্থ হয়ে গেল।
ও যদি এই কথাটা নিয়ে এত ঢেউ তুলতেই থাকে তাহলে তো এই কথাটা আসেই, তাই না? ও যখন আরো পুরোপুরি সুস্থ হবে, এই মুহূর্তে নয়, দিন 15-20 পর নয়, আর আমাকে কিছুদিনের জন্য পাঠাবে, সেটাও পাঠাবে না। এখন গুড় রুটি খাবে।
বাসি রুটি আর বাসি গুড়,
বাসি রুটির কতটা স্বাদ জানি না, বাসি পায়েসের আর বাসি পিঠের কিন্তু একটা স্বাদ আছে।
বাসি রুটি আর বাসি চা হেভি লাগে।
চা
হুম,
কি পাগল তুমি, চা মানে চায়ের নেশা বলে বাসি চাটাও পছন্দের?
পাগল কেন? বাসি চা বলেছি নাকি?
তাহলে
মানে রুটি বাসি আর হচ্ছে টাটকা চা ভালো লাগে।
পাগল।
কিন্তু সব থেকে বেশি যেটা মানুষের পছন্দের সেটা হচ্ছে বাসি পিঠে আর বাসি পায়েস। আমাদের ঘর বারান্দা যদি একটু খুঁটিয়ে পরিষ্কার করতে যাই অনেকটা টাইম লাগে। তো দেখো সেই সকাল সকাল কাজে লেগেছি, এখন কিন্তু বেশ বেলা হয়ে গেছে। আর এখনও কত জামা কাপড় ভেজানো আছে, কতগুলো ভেজানো হয়নি, নিচে রাখা রয়েছে। তারপরে কখন কি করব তাই ভাবছি, অনেকটা বেলাও হয়ে গেল। শীতের বেলা তো মানে দেখতে দেখতে যেন চলে যায়। যা ঘর সমস্ত কিছুই মোছা হয়ে গেছে, এখন এই বাইরের এটুকু ঝাঁট দিয়ে নিলাম, আর এটা মুছে নিলেই পুরো একদম ঘর বারান্দার কাজটা কমপ্লিট হয়ে যাবে। মানে ঘরের কাজ কমপ্লিট, ঘরের কাজ আর বাদ থাকলো না। সবজি কেটে রেখেছি যাতে রান্না করতে বেশি দেরি না হয়। এখনও স্নান করিনি, এবার স্নান করে রান্না করব। বেগুন ভাজা হবে আর আলু, ফুলকপি, টমেটো, মটরশুঁটি দিয়ে একটা তরকারি বানাবো।
মায়ের কাছে যাওয়া আসা নিয়ে যে দুদিন ছিলাম, মা সকাল 8টা থেকে 8:30টার মধ্যে দিত সকালের খাবার আমার পছন্দ অনুযায়ী, আর দুপুরবেলা ঠিক 12:30 থেকে 1টার মধ্যে দিয়ে দিত দুপুরের ভাত। আর দেখো এখন বাজে 1:10, হ্যাঁ 1:10 প্রায় ছাড়িয়ে গেছে। আর এখনও আমার আজকে রান্না তো দূরের কথা, এই সবে আমি স্নান করলাম, এখন গিয়ে রান্না করব। আজকে খেতে খেতে মনে হয় বেলা 3টে প্রায় বেজে যাবে, এই ধরো 1:10 বাজে। তবে সবজিগুলো কুটে রেখেছি, একটু টাইম কম লাগবে, তাড়াতাড়ি করে যাই রান্নাটা করে নিই এবার।
আমার রান্নার আগে ও বলে গেল, তুমি যদি ভাত করতে না পারো থাক, ভাত করতে হবে না, আমি লুচি টুচি দিয়ে তরকারি খেয়ে নেব। মনে মনে ভাবলাম ভাত করা তো কম খাটনি লুচি করার থেকে। তারপরে আবার ভাবলাম ওর জ্বর, হয়তো কিছু খেতে পারছে না, সেই কারণে লুচি খেতে ইচ্ছে হয়েছে। যাক, সাত পাঁচ ভেবে লাভ নেই, ও যখন মুখ ফুটে খেতে ইচ্ছে করেছে ওর, ওকে যাই আমার যাই হোক না কেন আমি ভেজে দেবো। তো সেই জন্য দেখো একজনের জন্য তো কোনো জিনিস করা হয় না, একবার ভাত করবো একবার লুচি করবো, এমনি কত বেলা হয়ে গেছে। তো ভাবলাম সবার জন্যই লুচি ভাজা করে নিই। আর লুচিগুলো কিন্তু খেতে আজকে বেশ হয়েছিল, একটু নরম হয়ে গেছে মাখাটা, আর লুচিগুলো কিন্তু খুব ফুলছিল, ভালো লাগছিল খেতে। অন্য সময় কি হয় মানে ভেজে রেখে দিই, সবাই পরে খায়। আর আজকে মা গিয়েছিল এক জায়গায়, এক্ষুনি আসলো, গরম গরম খেয়েছে, ভালো লাগলো, মায়েরও ভালো লেগেছে মুখে, মায়ের ছেলেরও, সবারও ভালো লেগেছে। আর আমি ভাবছি যে আমি তো লুচি খেয়ে বেশি থাকতে পারবো না, আমি ওই একটুখানি খাবো, তারপরে ভাত খেয়ে নেবো কাকুলির কাছ থেকে। আর এই যে বেগুন ভাজা আর ওখানে ফুলকপির তরকারি। আর এখানে দেখো এখনও কিন্তু অনেকগুলো লুচি ভাজতে হবে। তোমরা লুচি কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। তবে আমি কিন্তু মানে মুখরোচক খাবার হিসাবে একটু আধটু ভালোবাসি, কিন্তু খুব নয়। আমার খুব বেশি ভালো লাগে খিচুড়ি, বিরিয়ানি, এগুলো আমার ভালো লাগে। এগুলো খেলে আমার আর ভাতের প্রয়োজন হয় না। আর এই দিকে দেখো কি অবস্থা করেছে, 3 কাপ চা নিয়ে এসছে, একটা আমার, একটা ওর, একটা মায়ের। বলছে নাও চা খাও, দেখো কাজ করতে এনার্জি লাগবে। ও মাঝে মধ্যে এমনটাই করে, যখনই ওর মনটা ভালো থাকে মনে হয় বাড়ির জন্য চা নিয়ে আসি, কাছেই চায়ের দোকান, গিয়ে চা নিয়ে চলে আসবে। আজ আর হাজারো কাজের ব্যস্ততার মাঝে এই সিঁড়ির মধ্যে বসে রোদ পোয়ানো হয়নি, আর সমস্ত কাজ রান্না করতে করতে বেলা অনেকটাই হয়ে গেছে। আর তাছাড়া আজকে বিকেলের দিকে মনে হলো যেন রোদ্দুরটা নিভে গেল, একটু মেঘলা মেঘলা ভাব, না হলে কিন্তু এই জায়গাটায় করে এখনও রোদ্দুর থাকতো। তো এখন একটু ফ্রি টাইম আছে, একটুখানি বসে থাকি, তারপরে ঘরে যাব।
আজকের ভিডিওটা যাওয়ার পর কমেন্ট বক্স আমার পুরো ছেয়ে গেছে, যেমন ইউটিউব তেমন ফেসবুক, দু জায়গাতেই।
তোমরা ইউটিউবে এটা খুব বলছো যে আমি নাটকবাজ মহিলা, নাটক করি। আর ফেসবুকে এই কমেন্টটা খুব আসছে যে নিজের বাড়ির এত ঐশ্বর্য, এই রাজপ্রাসাদের মতো বাড়ি, এত কিছু বিলাসিতা ভোগ, তা ছেড়ে আমি আমার মায়ের বাড়িতে ওই পরিস্থিতিতে থাকতে পারিনি। আমাকে ইউটিউবে তোমরা নাটকবাজ মহিলা বলছো, আমি খুব নেকি, সেটা ঠিক আছে, ওটা আমার গায়ে সয়ে গেছে, হ্যাঁ। কিন্তু এই যে তোমরা বলছো না যে এই এত প্রাচুর্য ঐশ্বর্য ছেড়ে আমি মায়ের কাছে গিয়ে ওইভাবে ওই অবস্থায় থাকতে পারছি না, ওই কথাটা না আমার এই জায়গাটায় বড় লাগছে, জানো তো। মা বাবার বাড়ি যদি ভাঙা কুড়ে ঘরও হয় না, যদি ঘর দিয়ে জল পড়ে ভেসেও যায়, তবুও সেটা আমাদের কাছে অনেক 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 ভালো লাগার, অনেক শান্তি সেখানে। কারণ এটা একমাত্র আমার মতো যারা মেয়ে আছে, যারা হাউস ওয়াইফ আছে, যারা বাপের বাড়িতে যায়, তারা বুঝবে এই বিষয়টা, তারা বুঝবে। আর আমি জানি এই কমেন্টগুলো অন্তত তাদের তরফ থেকে আসেনি, যারা বোঝে না তাদের তরফ থেকেই এসছে। তোমরা ইউটিউবে আমাকে নেকি মহিলা, তারপরে ঢংবাজ মহিলা, আমি নাটকবাজ, নাটকবাজি, তোমরা যা খুশি বলো, এই কথাগুলো আমার মানে গায়ে সয়ে গেছে। আর আমাকে অনেকেই বলে আমি খুব ন্যাকামো করি আর আমি নাটক করি, ঠিক আছে। জানি না আমার কোথায় তোমরা নাটক আর ন্যাকামো খুঁজে পাও, তবু ভালো এটুকুনি বলবো যে নাটক করতে গেলে একটুখানি অভিজ্ঞতার প্রয়োজন হয়, হয়তো সেটুকু আমার মধ্যে আছে। তোমরা যারা বুঝতে পারো তাদের উদ্দেশ্যে বললাম। আর যারা বলছো এফবিতে যে নিজের এত ভালো বাড়ি ছেড়ে মায়ের ওই বাড়িতে থাকতে পারছো না, বিশ্বাস করো কথাটা আমার খুব কষ্ট হচ্ছে। ওর শরীর খারাপের কথা ভেবে আমি এসেছি ঠিকই, কিন্তু আমার ভিতরে কি একটুও কষ্ট হচ্ছে না? আমি এতদিন থাকবো বলে গেলাম, এত বছর পর গেলাম, সেই থাকাটা আমি থাকতে পারলাম না, আমার কি একটু কষ্ট হচ্ছে না বলো? আমার কিন্তু অনেক কষ্ট হচ্ছে, সেই কষ্ট আমি মুখ ফুটে তোমাদেরকে বলতেও পারবো না। আর সেটা যদি আমি বারবার প্রকাশ করি ওর মনে খারাপ লাগবে যে আমার অসুস্থতার কারণে এসে সাথী বারবার এই কথা বলছে, তো আমি সেই প্রসঙ্গে আসছি না। কিন্তু এইরকম অন্তত বলো না যে নিজের বাড়িতে এত ভালো মন্দ এত কিছু জিনিস আছে বলে বাপের বাড়ির ভাঙা ঘরে আমি থাকতে পারিনি। বিশ্বাস করো আমার খুব কষ্ট হচ্ছে। আর ওই জায়গাটা অনেকটা শান্তির, আমি যদি গিয়ে ওখানে দুটো ঘন্টাও থাকি না, অবশ্যই সেখানে অনেক ভালো লাগে। আর আমার মা সাধ্য অনুযায়ী কি সুন্দর আদর যত্ন করছিল, টাইমে টাইমে খাওয়াচ্ছিল, সেগুলো কিন্তু আমি খুব মিস করছি। আমি 8 দিন থাকবো বলে আমার জায়গা, আমার বালিশটা আমার ফাঁকাই রেখে দিয়েছে, বলে মানে 8টা দিন বালিশটা আমি ওখানেই পেতে রাখবো, মনে করবো তুই 8টা দিন আছিস। তাহলে বলো তো এই কথাটা আমার মনে বুকে কতটা তীরের মতো বাজছে। আর তোমরা বলছো কি না যে আমি এই ঐশ্বর্য ছেড়ে বাপের বাড়ি, ভাঙা বাপের বাড়িতে আমি থাকতে পারছি না, ওরকম মন্তব্য করো না। এই মন্তব্যটা আমার খুব কষ্ট দিয়েছে। কিছু কিছু মন্তব্য আমার রাগ হয়, রাগ হওয়াটা গায়ে সহ্য হয়ে যায়, কিন্তু কষ্ট হলে না আমার খুব খারাপ লাগে। আমি যে এসেছি আমারও খুব কষ্ট হচ্ছে, আমি এমনি সুখে আসিনি, আমি ওর শরীরের কথা ভেবে এসেছি। সে কথা বলতে গেলে আমি কি মানে এই ঐশ্বর্য নিয়েই এখানে ছিলাম শুরু থেকেই? তা আমিও তো অনেক পরিস্থিতি সংকটের মধ্যে দিয়ে গেছি, তোমরা জানো আমার শুরুটা কোথা থেকে হয়েছে। তো এই ঘরে এসেছি তো মাত্র 1 বছর হয়েছে।
না তাহলে কি তুমি ভাঙা বাড়িতে বাস করোনি আগে এখানে এসে?
কি জানি, হ্যাঁ সেরকমই তো মনে হচ্ছে।
মানে তুমি যখন এসছো তখন তো আমাদের মানে পরিস্থিতি খুবই খারাপ। আমি মাঠে কাজ করতাম, মানে মিলে কাজ করতাম, মিল থেকে মিল বন্ধ হয়ে গেল, তারপরে আমরা মাঠে ঢুকলাম।
আবার অনেকের ধারণা আমি হয়তো এটা মানে কি বলবো, হয়তো ভিডিও করার জন্য করছি, কন্টেন্টের জন্য করছি, কিন্তু শোনো, এই সমস্ত জিনিসের ওপর ভিত্তি করে আমি কখনো অন্তত কন্টেন্ট করব না। যে বাপের বাড়ি কত আশা নিয়ে গেলাম, আবার পরের দিন চলে আসবো, হ্যাঁ সেটা নিয়ে কন্টেন্ট করবো সেটা না। আমার ঠিক এই জায়গাটায় যা টান পড়ছে না আমি চলে এসেছি বলে, সেটা একমাত্র আমি জানি। আর তোমরা ভাবছো যে আমি ওই বাড়িতে থাকতে পারবো না বলে আমি চলে এসেছি।
ভাঙা ঘর, ভাঙা রান্নাঘর, সেই জায়গাটা তুমি কাটিয়ে এসছো, তার তুলনায় তো তোমাদের বাড়িটা খুব ভালো আমি বলবো।
অবশ্যই
কারণ আমাদের যা পরিস্থিতি ছিল আগে, সেই পরিস্থিতির থেকে অনেক ভালো তোমাদের বাড়ি।
হ্যাঁ, আমাদের ঘরটা একটু ছোট্ট হলেই বা যার যেরকম হোক না কেন, আরে বাবা কারোর যদি ওই খড়ের ছাউনি কুড়ে ঘর থাকে না, সেটাতেও তার অনেক শান্তি, সেটাতেই তার শান্তি।
তাহলে
আর মেয়েদের বাপের বাড়ি যতই যাই হোক না কেন সেটাতেই তার শান্তি। এটা আমার কথা না, ওই পিঠে যে ভিডিওটা দেখছো সে যদি আমার মতো জায়গায় থাকো, হ্যাঁ তার যদি বিয়ে হয়ে থাকে সে জানে যে না বাপের বাড়ি যেমনই হোক না কেন, এটা আমার পাশে যে বসে আছে সে কিন্তু বুঝবে না, ওর বোঝার ক্ষমতা নেই, কিন্তু আমার মতো যারা আছে তারা অবশ্যই বুঝবে যে বাপের বাড়ি কতটা শান্তির জায়গা, তাতে যেমনই হোক না কেন।
বেগুন পোড়া খাওয়ার পর মনে হলো আজ তো শনিবার, মানে নিজেকে যে কিভাবে দোষ দিতে ইচ্ছা করছে সে আর কি করে বোঝাই তোমাদের। মানে বসে বসে বেগুন পোড়াচ্ছি আর আমার মাথায় মানে একদমই নেই যে আজকে শনিবার। যখন রাত্রেবেলায় খাওয়া হয়ে গেছে তখন মনে হলো, আর বিশেষ করে কাকুলি বলছিল আজ তো শনিবার, বৌদি বেগুন পুড়িয়েছে, আর কি করা যাবে, ভুল করে করে ফেলেছি। শীতের রাত্রে চাদর মুড়ি দিয়ে রাত্রের ভাত বসিয়ে দিয়েছি। রাত্রের মেনু হলো আলু সিদ্ধ আর বেগুন পোড়া। আর ওই বেলার তরকারি আজকে একটুও নেই, লুচির সাথে সব তরকারি শেষ হয়ে গেছে।
খাওয়াও কমপ্লিট, ঘুমও কমপ্লিট, মানে আমার নয় কিন্তু সাথীর, ওই যে ঘুমিয়ে পড়েছে। একটা ব্ল্যাঙ্কেট নিয়ে শুয়েছিল, আবার একটা এসে এটা চাপালাম আমি, কারণ আমাদের একটা ফাঁকা ওয়েদার তো বেশি হাওয়া আসে এবং বেশি ঠান্ডা হয়। আর আমার ভাত এই যে হাঁড়িতে আছে, বাড়বো, খাবো, দাবো, ঘুমাবো। যাই বন্ধুরা, রাত কিন্তু অনেকটাই হয়েছে, 11টার উপর উপরে বাজে। ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।